এই দুনিয়ায় বন্দুকের গুলি খায় মরার কষ্ট সবচাইতে কম। আপনার হাত যদি সই থাকে ভাই, তাহলে পর আমার এই বুকের ভিতর একটা গুলি করে দেন। আমার এই বুকের ভিতর অনেক কষ্ট রে ভাই, সেই কষ্ট নিয়ে আমি বসবাস করতেছি। আপনি আমার গুলি করে মারে ফেলা দেন। আবার কি সমস্যা? রাস্তার ভিতর কলা গাছের মতো খাড়া আছেন কিসের জন্য? আবার কি ফুরা কাটা চাকুটা দেখানো লাগবি? হুম,
বাইর কর দিন তোর ফুরা কাটা নরুন, আজ পরীক্ষা হয়ে যাবি তোর বুকের পাটা কত বড় হয়েছে।
এটা কি সত্যি সত্যি আসল পিস্তল নাকি ছাওয়াল পালের খেলনা?
একটু পরে তোর মাথার খুলি উড়ে গেলি পরে টের পাবুনি এটা সত্যি সত্যি না সাল পলের খেলনা।
এটার ভিতর কি গুলি টুলি আছে নাকি ফলস মারতেছেন?
চুপ! ইয়ার কি করতেছ না হস নাকি সেটা টের পাবুনি। আল্লাহ খোদার নাম নে, আল্লাহ খোদার নাম নে।
আল্লাহর নাম নেওয়ার সাথে গুলি থাকা না থাকার সম্পর্কটা কি ভাইজান? যন্ত্রটা চালাবে পারেন তো? হাত সই আছে? যদি হাত সই না থাকে তাহলে পরে খামাখা ভেজাল করবেন না, বুঝছেন?
তোর সাহস তো কম না, তুই আমার সাথে ইয়ার কি শুরু করলু?
আমি আপনার সাথে ইয়ার কি করতেছি না ভাই। ডাক্তারি বিদ্যায় যতটুকু শিখেছি, এই দুনিয়ায় বন্দুকের গুলি খায় মরার কষ্ট সবচাইতে কম। আপনার হাত যদি সই থাকে ভাই, তাহলে পর আমার এই বুকের ভিতর একটা গুলি করে দেন। আমার এই বুকের ভিতর অনেক কষ্ট রে ভাই, সেই কষ্ট নিয়ে আমি বসবাস করতেছি। আপনি আমার গুলি করে মারে ফেলা দেন। বিষ খায় আত্মহত্যা করার মতো মানুষ আমি না। এরকম কাপুরুষের কাম আমি জীবনেও করে পারবো না। আপনি আমার বুকে গুলি চালান ভাই। জাপান ডাক্তার হঠাৎ করে এত সাহস পেলে কোন জায়গার থেকে? তালি পরে কি প্রেম করে মানুষ ছ্যাক খালি পরে এরকম পাগলা কুত্তের মতো হয়ে যায়? এই কথাটা কি আমার জন্য প্রযোজ্য? ওরে আল্লাহ, আমি কি দেখলাম? পিস্তল না ওটা? যদি সত্যি সত্যি আমাকে গুলি করে দিত? ওরে আল্লাহ!
একটু যত কথাই কইস গুরুদা, আমি কলে মারের বদলে মাইর চাই।
আরে চুপ করে তো, নিজেদের মধ্যে মারামারি করে কি হবে?
হ্যাঁ, নিজেকে লোক হয়া অযথা মারে গায়ে জামা ছেড়ে দিবি আর কিছু কবু না।
আরে কিছু কবুলে সে কথা কইছি নাকি? শুনলু না কাকার জংশন কাকা কলো বিচার হবে নি।
হুম, ওই ঘোড়ার ডিমের বিচার আমি মানি নে, আমি মারের বদলে মাইর চাই।
এই এই ডাক্তার, এই ডাক্তার থামাও, চিকিৎসা দাও।
রুগী কিটা এই ছাড়া অসম্ভব। এই বেইমান চ্যাংড়া তো আমি কোনো চিকিৎসা দিতে পারবো না, মরে গেলেও না।
এ গুরুদা, এ কাক চিকিৎসা করবে করছাও? যে আমাকে মারেছে ডাক্তার সেই দলের লোক।
হ্যাঁ মারিছে মানে অ্যাকশন হয়ে গেছে এত তাড়াতাড়ি? খারাও খারাও, তাহলে তো চিকিৎসা দেওয়াই লাগে। আসো এদিকে আসো, লক মারে বসো গাছতলা। গুরু একটু টাইট করে ধরো তো।
আমি তো আগেই জানতাম যে অ্যাকশন একটা হয়ে যাবি।
দেখিছাও কথা মিলে গেল।
এ চুপ করো, দম বন্ধ করে নিঃশ্বাস নাও।
এই দম বন্ধ করে নিঃশ্বাস নিবি কিবা করে?
এ গুরুদাস লক মারো। কষা তো মনে হয় ভালোই কষিছে, জামা কাপড়ও দেখতেছি ছিঁড়ে দিছে। তোমার এই সংবাদটা জানানোর জন্য আমি বিষে খালি গেছিলাম, খবরটা পাও নাই। তোমার কাছে নিজে আমি কতি আমার রুচিতে বাধিছিল, তাই যাই নাই, বুঝছাও? যদি যাইতে তাহলে পরে এই দুর্ঘটনা ঘটতো না। কিন্তু কোপের লিস্টিতে কিন্তু আরেকজনের নামও আছে, বুঝছাও?